লক্ষ লক্ষ টাকার সোনার বিস্কুট বাজেয়াপ্ত। বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তের ঘটনা। বিএসএফ এর একশো দুই নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা সোনা পাচারের চেষ্টা ব্যর্থ করে এবং অবৈধ সোনার একটি চালান উদ্ধার করে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, এদিন ভোররাতে গোপন তথ্যের ভিত্তিতে এই সুনির্দিষ্ট অভিযানে জওয়ানরা একটি মোটরসাইকেল সহ একজন চোরাচালানকারীকে আটক করেছে, যার কাছ থেকে তিনটি সোনার বিস্কুট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সোনার মোট ওজন চারশো ছেষট্টি পয়েন্ট দুশো নব্বই গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ছেচল্লিশ লক্ষ চুরানব্বই হাজার সাতশো চুরানব্বই টাকা। জব্দকৃত সমস্ত সোনা পরবর্তী পদক্ষেপের জন্য ঘোজাডাঙ্গা শুল্ক দপ্তরের কাছে হস্তান্তর করা হয়েছে। ধৃতের নাম সুব্রত সরকার, সে ঘোজাডাঙ্গারই বাসিন্দা। ভারতীয় সেনা আরও তদন্ত চালিয়ে যাচ্ছে। ঘোজাডাঙ্গা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।